জিএসটিকে ভারতের বিপ্লবী কর ব্যবস্থা বলে আখ্যায়িত করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. বিভিন্ন শিল্প এবং বাণিজ্য প্রতিষ্ঠান কর্তৃপক্ষ জিএসটি সচেতনতামূলক অভিযান অনুষ্ঠানে সংবর্ধিত।
শনিবার প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হল জিএসটি সচেতনতা অভিযান। এক দেশ এক করের বাজেট শীর্ষক এই জিএসটি সচেতনতামূলক অভিযানের আয়োজন করেছে Taxes Organisation Finance Department of Tripura. অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী Manik Saha, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মুখ্য সচিব জে কে সিনহা সহ সংশ্লিষ্ট দফতরের উচ্চপদস্থ আধিকারিকরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে মাউস টিপে জিএসটি জ্ঞান কেন্দ্রের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এছাড়া Taxes Organisation Finance Department Government of Tripura র লোগোর ফলক উন্মোচন করে আনুষ্ঠানিক প্রকাশ করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। রাজ্য সরকার রাজ্যের মানুষের আয় বৃদ্ধির লক্ষ্যে যেমন সচেষ্ট, পাশাপাশি কর আদায়ের মাধ্যমে সরকারি ভাণ্ডার মজুত করতেও যে বদ্ধপরিকর তা বলার অপেক্ষা রাখে না। কার্যত স্বাস্থ্য, শিক্ষা, কৃষি সর্বক্ষেত্রে উন্নয়নের মূল সোপান হচ্ছে শিল্পপতি, ব্যবসায়ী ও অন্যান্য করদাতাদের কাছ থেকে আদায়কৃত করের অর্থ। অনুষ্ঠানে সেই কথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha. শুধু তাই নয়, অনুষ্ঠানে নিজ ভাষণে জিএসটিকে ভারতের বিপ্লবী কর ব্যবস্থা বলে আখ্যায়িত করলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
সেটা কিন্তু আমি মনে করব যে জিএসটি ভারতের একটি বিপ্লবী কর ব্যবস্থা, এটা তো অস্বীকার করার উপায় নেই। এবং এতে করে আমাদের জনগণেরই ইনডাইরেক্টলি হোক ডাইরেক্টলি হোক আলটিমেটলি তাদেরই উপকারে সেটা আসে। এবং আমাদের সরকারের অর্থের প্রয়োজন, আসবে কোথা থেকে অর্থ যদি ট্যাক্স না দেয়? আমরা অনেক সময় বলি অনেক জায়গায় গিয়ে এই রাস্তা ঠিক নেই, কেন রাস্তা ঠিক নেই, এখানে হসপিটালের ব্যবস্থা ভালো নেই কেন, আমরা এত ট্যাক্স দিই। এখানে স্কুলের বা বিভিন্ন বিদ্যালয়ে কলেজে গেলাম, গিয়ে বলছি যে এই কলেজের পাঠ্য ব্যবস্থা এরকম কেন? তো যত বেশি অর্থ হবে তত বেশি ফেসিলিটিসও বাড়বে, সেটা যে কোনো জায়গায় হোক। সেটা কিন্তু এই জিএসটি ব্যবস্থাটা আমার মনে হয় যদি সেটাকে আরো বেশি শক্তিশালী করা হয় এবং আমাদের tripura সরকারের ট্যাক্সেস অর্গানাইজেশনের তরফ থেকে সে ব্যবস্থা।
এদিন রাজ্যের জিএসটি জ্ঞান কেন্দ্রের উদ্বোধন যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং তা জিএসটি দেওয়ার ব্যাপারে সংশ্লিষ্ট ব্যবসায়ীদের সহায়ক হবে বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
আমাদের এই যে জিএসটি জ্ঞান কেন্দ্র আপনার এটা শুরু করেছি, এর মাধ্যমে প্রত্যেক আপনি নতুন আসছেন যারা, তাদের অনেক প্রশ্ন থাকতে পারে, তারাও বুঝতে হতে পারে এবং সেটা তাৎক্ষণিক তারা বোঝার জন্য তাকে এই এই আমাদের এই জিএসটি জ্ঞান কেন্দ্র আমাদের স্বাভাবিকভাবে এটা খুব সহজ করবে। রেজিস্ট্রেশন নেওয়া, রিটার্ন দাখিল করা, এবং ইত্যাদি সম্পর্কে ডিজিটাল ফিজিক্যাল এই জ্ঞান ভান্ডার হিসাবে সেটা সমস্ত কাজ করে ব্যবসায়ীদের সহযোগিতা করবে। তো স্বাভাবিকভাবেই আমার আশা থাকবে যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী হাত দিয়ে জিএসটি জ্ঞান কেন্দ্র খোলা হয়েছে, আগামী দিন এ রাজ্যের করদাতাগণের মধ্যে যারা আছেন, পুরনো যারা দিচ্ছেন, যারা আগামীতে নতুন করে যুক্ত হবে, তাদের জন্য একটা সহায়তা প্রদান করবে। দ্বিতীয়টা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন যে মিশন জিরো ফেক রেজিস্ট্রেশন, দেখুন এটা খুব ইম্পর্টেন্ট, কারণ রাজ্য সরকারের সঙ্গে করদাতাগণের সম্পর্ক তখনই সঠিক থাকবে।
অনুষ্ঠানে বিভিন্ন ব্যবসায়ী এবং শিল্প প্রতিষ্ঠানের কর্ণধার তথা উল্লেখযোগ্য করদাতাদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। সংশ্লিষ্ট ব্যবসায়ী এবং শিল্পপতিদের সংবর্ধনা জ্ঞাপন করেন স্বয়ং মুখ্যমন্ত্রী Manik Saha. তবে নারী পুরুষ নির্বিশেষে জিএসটি দেওয়া ছাড়া কারোর রেহাই নেই বলেও নিজ প্রতিক্রিয়ায় রীতিমতো হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী।
থেকে শুরু করে যে ধরনের আমাদের প্রযুক্তি ডেভেলপ করেছে, যে জিএসটি না দিয়ে কেউ যদি থাকতে চায় তাহলে he or she should be behind the bar, পরিষ্কার, এর মধ্যে প্রশ্নই ওঠে না। কারণ আমাদের সরকার, আমাদের দেশ, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের রাজ্যের সরকার যাই ডেভেলপমেন্ট হবে, যাই কিছু করবে, সাধারণ মানুষের জন্য করবে এবং সেটা তার জন্য অর্থের প্রয়োজন। অর্থ আসবে কোথা থেকে? তো যারা ব্যবসা করবে অথচ ব্যবসা করার পরে তারা জিএসটি দেবে না, সেটা তো সম্ভব নয়। এবং এই কারণেই কিন্তু আমরা এই ধরনের সমস্ত প্রযুক্তিকে ব্যবহার করে এবং বাধ্য হবে, আলটিমেটলি সবাই বাধ্য হবে এই জিএসটি দেওয়ার ক্ষেত্রে, ওরা কিন্তু বাধ্য হবে, কারণ ওরা।
সর্বোপরি জিএসটি আদায়ের ক্ষেত্রে আরও উন্নত প্রযুক্তি নির্ভর হল Taxes Organisation Finance Department Government of Tripura. G S T জ্ঞান কেন্দ্রের উদ্বোধন, দফতরের লোগো প্রকাশ এবং ব্যবসায়ী ও শিল্পপতিদের কর দেওয়ার ক্ষেত্রে উৎসাহিত করতে উল্লেখযোগ্য করদাতাদের সংবর্ধনা জ্ঞাপন। Bureau report, News Vanguard.